এই যে এই বাবুর খাওয়া হয়ে গেছে, এই বাবু এবার খেলা করছে, খাওয়ার দিকে ধান্দা নেই, আর ওদের খাওয়া হয়নি।
বাবারে, আমার জ্যাক এসেছে তো।
আর এই যে আমার হিরো এসছে, সাথে এসছে আমার হিরো, হিংসুটে হিরো এসছে আমার সাথে।
হিংসুটে হিরো, হিংসুটে ওটা।
এই যে এই যে।
মানে ও এখন আমাদের সঙ্গে এমন করছে যে এই যে বাচ্চা,
আর আমার মিঠির যা কাজ, ইঁদুর খোঁজা, ও চালু হয়ে গেছে ছাদে এসে।
হ্যাঁ রে, তোদের তিনজনকেই খাই দিয়েছি, আর এই তিনজন আছে।
আর এই যে আমার হিংসুটে বেটাটা, হিরোটা, এটা হিংসুটে। এই বাচ্চাগুলো হওয়ার পর থেকে ওর মনে এত হিংসা জেগে গেছে যে ও মনে মনে ভাবছে যে হয়তো বাবা মা আমাদেরকে নিয়ে আর আদর করবে না, ভালোবাসবে না, সব আদর ওই ছানাগুলোকেই করবে।
প্রচুর হিংসুটে,
সেই হিংসাতে ও আর আমাদের কাছে আসতে চাইছে না।
আসছে না, খাই দিতে হচ্ছে।
আবার আবার ছোট্ট বাচ্চাগুলোকে যেভাবে খাইয়ে দিতে হচ্ছে, ওকেও ওইভাবেই খাইয়ে দিতে হচ্ছে, নিজে থেকে আর খাচ্ছে না গো, খাওয়া
মানে এই যে বাচ্চাদেরকে খাই দিচ্ছি, ও খাবে না, আমাকেও খাই দে। মানে এতটা বদমাইশ করছে ও,
খাওয়া দাওয়া স্টপ করে দিচ্ছে।
আমিও খাবো না, আমাকেও খাই দে। বাচ্চাকে যখন খাওয়াচ্ছিস আমাকেও খাই দে। না রে জ্যাক,
ওর বক্তব্য হচ্ছে, জ্যাক এসো এদিকে এসো। আরে তুই কোথায় ঢুকছিস রে, এই ছানা, এ ছাদে কি সুন্দর খেলা করছে এরা।
এ তোকে খাই দিয়েছি তো, একে খাওয়াইনি।
ওই জন্যই আমি আরো ছাদে নিয়ে আসলাম, রোদটা আছে, আবার কখনো চলে যাচ্ছে রোদটা, কিন্তু বেশ ভালো গরম আছে ছাদটা, সব খেলা করছে কি সুন্দর। আর আমার জ্যাক, জ্যাক এই যে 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 এই যে
বাবারে বাবারে বাবারে, জ্যাক একটু খেলা কর।
জ্যাকো
মুখে এক গাদা থুতু লাগিয়ে
বেরিয়ে আসলো, বাইরে থেকে বেরিয়ে আসলো। হ্যাঁ বেরিয়ে এসেছো, যে হাঁপিয়ে গেছো।
হাঁপিয়ে গেছে।
আর এরা দেখো, এরা দেখো, এরা দেখো, এরা দেখো, এবার দেখো কি সুন্দর খেলা করছে দেখো। আরে বাবা রে, আরে
ও মনের দুঃখে কেমন শুলো দেখো।
কার, ওরে বাবা, তোমার কি দুঃখ হলো গো, তোমার কি দুঃখ হলো গো আমার চৌকিদার?
ওই যে দুঃখ, বাবারে রাগ। চৌকিদার নয়, খেপিমা রাগ।
তাহলে ওটা খেপি মা রে বাবারি। আর তোদের এখনো খাওয়ার পর্ব শেষ হয়নি? হ্যাঁ
না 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 না, ওই কোটার খাওয়া হয়ে গেছে, ওরা খেলা করছে।
হুম,
আর চৌকিদার কেমন খেলা করছে দেখো।
হ্যাঁ ছাদে এসে নতুন জায়গা, বুঝতে পারছেন এটা কোন জায়গা, কোথায় আসলাম। ফুল গাছের ফাঁকে ফাঁকে ঘুরে বেড়াচ্ছে। হে ডাকাত, ফুল গাছের ফাঁকে এরকম করে ঘুরে বেড়ালে হবে রে? হ্যাঁ বাবা রে বাবা রে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। হ্যাঁ একদম মস্তান। এই যে এই যে এই যে এই যে এই যে
মামা তো তো খেয়েছিস তো সোনা মা, তুমি খাওনি বাবা?
এই যে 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 আরে বাবা রে, আরে বাবা রে, কোথায় কোথায় খেলা করছো, কোথায় কোথায় খেলা করছো?
তুমি খাওনি? বেশ,
ও বাবা বাবা, ফুল গাছের টবগুলোর ফাঁক দিয়ে ঢুকছে আর বেরোচ্ছে। আচ্ছা তোমার সঙ্গী সাথী কি কাউকে খুঁজে পাচ্ছ না, দিয়ে ওই জন্য চিল্লামিল্লি করছো? খুঁজে নাও, খুঁজে নাও, হ্যাঁ খুঁজে নাও, খুঁজে নাও।
আয় আয় চৌকিদার আয়,
ওই যে সব রয়েছে, ওই যে সব রয়েছে ওইখানে তোমাদের মা। যাও, হুম যাও যাও যাও, হ্যাঁ যাও যাও, হ্যাঁ এই তো ঠিক জায়গায় চলে এসছো তুমি।
চৌকিদার এস।
এই দেখো, এই দেখো, এই দেখো, আবার কি সমস্যা হলো?
তুমি তো খেয়েছো বাবা, খাওনি।